নুডলস আর আলু দিয়ে তৈরি মুচমুচে মুখরোচক বিকেলের নাস্তা খেতে এতটাই মজার, তৈরি করার সাথে সাথে প্লেট ফাঁকা হয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নুডলস আর আলু দিয়ে তৈরি ক্রিস্পি বিকেলের নাস্তার রেসিপি। এই নাস্তা তৈরি করার সাথে সাথে খেতে এত বেশি ক্রিস্পি আর মজার হয়, একবার তৈরি করে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। এই নাস্তা তৈরি করা যেমন সহজ, খেতেও হয় অনেক বেশি মজার। একবার তৈরি করে খেলে বারবার খেতেই থাকবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। নাস্তা তৈরি করার জন্য প্রথমেই ছোট ছোট কয়েকটা আলু সেদ্ধ করে ছিলে ম্যাশ করে নিয়েছি। আপনারা যদি বড় সাইজের আলু ব্যবহার করতে চান তাহলে দুইটা আলু নিলেই হবে। এখন এর সাথে অ্যাড করছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া ওয়ান ফোর চা চামচ করে, দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এই মিশ্রণে বাইন্ডিংয়ের কাজ করবে। স্বাদ মতো লবণ। লবণ অ্যাড করার পর সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যেও মিশিয়ে নিতে পারেন। মিশিয়ে সফট do তৈরি করে নিচ্ছি। এখন ডো বোর্ডে নিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোলের মতো তৈরি করে নিচ্ছি। এরপর হাতের সাহায্যে চাপ দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এরকম চ্যাপটা শেপের হয়ে আসলে একটা ছুরির সাহায্যে কেটে নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। আমি আমার পছন্দ অনুযায়ী ট্রায়াঙ্গেল শেপ দিয়ে তৈরি করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। সবগুলো আমি একইভাবে কেটে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর কেমন পুরুত্বের করে তৈরি করেছি সেটাও নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এবার চলে যাচ্ছি পরবর্তী প্রিপারেশনে। অপর একটি মিক্সিং বলে নিচ্ছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। এর সাথে অ্যাড করছি ম্যাগি মশলার গুঁড়া। এখানে এক প্যাকেট পরিমাণ ম্যাগি মশলা নিয়েছি, পুরোটাই অ্যাড করে দিচ্ছি। ম্যাগি মশলা অ্যাড করার ফলে এই নাস্তার স্বাদ আরও বহুগুণ বেড়ে যাবে। আরও অ্যাড করছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এবার এর সাথে পরিমাণ মতো পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে পারফেক্ট ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমার এই ব্যাটার তৈরি করতে প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি লেগেছে, আপনাদের এর চেয়ে কম বা বেশি লাগতে পারে। সব কিছু ভালোভাবে মেশানোর পরে পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে সেটা আপনাদের দেখে বুঝে নিতে হবে, এখানে বলার কিছু নেই। এবার এগুলো সাইডে রেখে দিচ্ছি। প্রথমেই বলেছি আজকে নুডলস দিয়ে নাস্তা তৈরি করব। এর জন্য এখানে দুই প্যাকেট মিস্টার নুডলস নিয়েছি। আমি দুই প্যাকেট নুডলস নিয়েছি, তবে এই নাস্তা তৈরি করতে আমার দুই প্যাকেট নুডলস লাগে নেই, একটা নুডলস দিয়েই হয়ে গেছে। এবার একটা নুডলস নিয়ে শিল দিয়ে ভালোভাবে ভেঙে নিচ্ছি। নুডলসগুলো একেবারেই ছোট ছোট করে ভেঙে নিতে হবে। ভালোভাবে ভাঙা হয়ে গেছে। এখন এগুলো একটা বলে নিয়ে নিচ্ছি। দেখুন নুডলসগুলো দেখেই বুঝতে পারছেন কতটা ভেঙে নিয়েছি। কর্নফ্লাওয়ারের ব্যাটার তৈরির সময় কিন্তু ম্যাগি মশলার পরিবর্তে এই মশলাটাও ব্যবহার করতে পারেন। আগে থেকে রেডি করে রাখা ব্যাটার আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আলুর একটা নাস্তা মিশ্রণে দিয়ে দিচ্ছি।
এবার এটাকে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। ভালোভাবে পুরোটাতেই মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে কাঁটা চামচের সাহায্যে তুলে নুডলসের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার নুডলস দিয়ে নাস্তাটাকে পুরোটাই খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। পুরোটাই কোট করা হয়ে গেলে দেখতে কতটা সুন্দর হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, সবগুলো nasta আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি।
এই নাস্তাগুলো তৈরি করার পর গরম থাকা অবস্থাতেই খেতে কী যে মজার, একবার তৈরি না করলে মিস করবেন। বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। সবগুলো nasta আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল হালকা গরম হয়েছে, একটা একটা করে nasta গরম তেলে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়ামে।
নাস্তার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভাজতে হবে সুন্দর কালার আসা পর্যন্ত। এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। কথা বলতে বলতেই নাস্তাগুলোতে সুন্দর কালার চলে আসছে। নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো nasta তুলে নিচ্ছি। নাস্তাগুলো সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। এবার একটা nasta আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।